মাত্র পাঁচ মাসের মধ্যে আবার দাবি নিয়ে রাজপথে নেমে আসতে হবে এ কথা আমরা ভাবি নাই। কোন দাবি? জনগণকে রক্ষার দাবি, মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চয়তার দাবি, বাজারের আগুন থেকে মানুষকে রক্ষা করবার দাবি। মাত্র পাঁচ মাস পার হলো, সরকারকে আমরা সর্বাত্মক সমর্থন জুগিয়ে যাচ্ছি। বাংলাদেশে আর কোন সরকার এত বড় সমর্থন নিয়ে আর কেউ ক্ষমতায় থাকেনি। এত বড় সমর্থন করার পরেও সরকার এখনো পর্যন্ত জনপ্রত্যাশা অনুযায়ী এখনো তারা অনেক ক্ষেত্রে ভূমিকা পালন করতে পারছেন না। বাজার এখনো পর্যন্ত বেসামাল, বাজার এখনো পর্যন্ত নিয়ন্ত্রণহীন। পুরনো সিন্ডিকেটগুলোর সাথে আবার নাকি নতুন সিন্ডিকেট নাকি যুক্ত হয়েছে। সরকারকে আমরা পরিষ্কার করে বলেছি, আগেকার সরকারের সাথে তো সিন্ডিকেটের যোগসাজশ ছিল, মুনাফার ভাগ বাটোয়ারা উপর থেকে নিচ পর্যন্ত নাকি ভাগ বন্টন হতো। বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে সিন্ডিকেটের তো কোনো যোগাযোগ, কোনো যোগসূত্র থাকার কথা না। তাহলে কেন বাজার নিয়ন্ত্রণ করতে পারছেন না? কেন বাজারকে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আপনারা নিয়ে আসতে পারছেন না? এ কথার উত্তর কি? অন্তর্বর্তী সরকার, বাণিজ্য উপদেষ্টা যারা দায়িত্বে আছেন, আপনারা এখনো পর্যন্ত পরিষ্কার করে কোনো উত্তর দিতে পারছেন না। আমাদের দাবির মুখে কয়েকটা নিত্য পণ্যের ভ্যাট কমানো হয়েছে, আমদানি শুল্ক কমানো হয়েছিল, কিন্তু যেসব পণ্যের আমদানি শুল্ক কমানো হয়েছে খুচরা বাজারে তার কোনো দাম কমে নাই। তাহলে অপরাধী কারা? কারা আজকে এই বাজারকে আপনারা নিয়ন্ত্রণ করছে? বাণিজ্য মন্ত্রণালয়ের ভূমিকা কি? শিল্প মন্ত্রণালয়ের ভূমিকা কি? খাদ্য মন্ত্রণালয়ের ভূমিকা কি? আশা করি আপনারা জবাবদিহিতা করবেন। সরকার এর মধ্যে আবার খেয়াল করেছেন, একশোটা পণ্যের তারা ভ্যাট এবং কর তারা আরোপ করেছেন। কেন এই ভ্যাট? এই ভ্যাট কেন? মানুষ যখন বাজারের আগুনে পুড়ছে, সংসার সামলাতে সাধারণ নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ, আশি পঁচাশি ভাগ মানুষ যখন আজকে প্রচন্ড দুর্যোগের মধ্যে দিন পার করছে, ঘর পড়ার মধ্যে আলু পোড়া দেবার মতন করে নতুন করে আপনারা মানুষের বাস্তবে জীবনের উপরে নতুন দুর্যোগ, নতুন কষ্ট আবার আপনারা চাপিয়ে দিয়েছেন। আমরা সরকারকে বলেছি মানুষকে স্বস্তি দেবার কথা, শান্তি দেবেন, সেখানে নতুন করে ভ্যাট এবং পরোক্ষ করের বোঝা চাপিয়ে দিয়ে মানুষের জীবনে নতুন বিপদ, মানুষকে আবার আপনারা কষ্টের মধ্যে ছেড়ে দিয়েছেন। আমরা সরকারকে বলেছি, কেন এই তৎপরতা?
আপনারা, আমরা খেয়াল করেছি, আপনারা এটা না করে, আমি ইতিমধ্যে পরামর্শ দিয়েছি, আপনারা যদি আজকে কর ফাঁকির যে আয়োজন চলছে, কয়েক লক্ষ করদাতাকে যদি আপনারা করের মধ্যে আওতায় আনতে পারতেন, সেখানে হাজার হাজার কোটি টাকা সেখানে রাজস্ব উদ্ধার করা যেত। সরকার সে পথে হাঁটেনি। আমরা বলেছি ছ লক্ষ কোটি টাকার উপর ঋণ খেলাপি, মাত্র বিশ পঁচিশ শতাংশ ঋণ যদি উদ্ধার করা যেত, ব্যাংকগুলো স্বাবলম্বী হতো, জাতীয় অর্থনীতি স্বাবলম্বী হতো, এবং দরকার হলে সরকার সেখান থেকে তারা কিছু ঋণ তারা গ্রহণ করতে পারতেন। আর ষোলো বছর ধরে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার করে নাকি পাচার করা হয়েছে, সেখানে দেড় লক্ষ বিলিয়ন ডলার এই দেশ থেকে পাচার করা হয়েছে। সেই পাচারের যদি পাঁচ থেকে দশ শতাংশ টাকা যদি উদ্ধার করা যেত, মানুষের উপরে নতুন করে দুর্যোগ, নতুন করে ভ্যাট বা পরোক্ষ করের করের বোঝা চাপানোর কোনো দরকার হতো না। আর আমরা বলেছি ষোলো বছর যে অসৎ ব্যবসায়ীরা, দুর্নীতিবাজ, মাফিয়া সিন্ডিকেট, এবং আমরা খেয়াল করলাম পাঁচ মাসে তাদের বিরুদ্ধে আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই। তাদের অপ্রদর্শিত অর্থ লুটপাট করে যারা অর্থ করেছে, বিত্ত করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা তারা গরিবের পেটে লাথি মেরে, গরিবের হক চুরি করে, ব্যাংকের টাকা আত্মসাৎ করে যেভাবে তারা আজকে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হয়েছে, এদের একটাকেও পাঁচ মাসে আইনের আওতায় আনা যায় নাই। এদের পাঁচটা দশটাকে যদি আইনের আওতায় আনা যেত, তাদের অপ্রদর্শিত অর্থ যদি ন্যূনতম ভাবে যদি আপনারা সেখানে উদ্ধার করতে পারতেন, মানুষের উপরে নতুন করে বিপদ চাপানোর দরকার হতো না। কিন্তু সরকার সে পথে হাঁটেনি। আমরা সরকারকে বলেছি, গোটা অর্থনীতির একটা দুর্বৃত্তায়ন চলছে, রাজনীতির একটা দুর্বৃত্তায়ন হয়েছে, এবং দুর্বৃত্তদের অর্থনীতি আর অর্থনীতি দুর্বৃত্তায়ন। পাঁচ মাসে আপনারা অনেক সংস্কারের কাজ করেছেন, অনেক গুরুত্বপূর্ণ সংস্কারের উদ্যোগ নিয়েছেন। সরকারকে আমরা সমর্থন জুগিয়েছি, সরকার বিভিন্ন সংস্কারের উদ্যোগ নিয়েছেন, সংস্কার কমিশন গঠন হয়েছে, কিন্তু এ পর্যন্ত আমরা খেয়াল করলাম বৈষম্য কমানোর জন্য কোনো সংস্কার কমিশন হয় নাই। সরকারের মনে হলো না। আমরা নানা সংস্কার কমিশন গঠন করেছেন, কিন্তু বৈষম্য বিলোপের ব্যাপারে বাংলাদেশে এ পর্যন্ত কোনো সংস্কার কমিশন সেখানে এ পর্যন্ত হয় নাই। আপনার ছাত্ররা আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী আন্দোলন, আমরা লড়াই করেছি বৈষম্যের বিরুদ্ধে। পাঁচ মাস পার হয়ে গেল, এখন অর্থনৈতিক বৈষম্য, সামাজিক বৈষম্য, সেখানে জাতিগত বৈষম্য, সেটা দূর করবার জন্য এখনো সরকারের কোনো তৎপরতা নাই। আমরা সরকারকে বলেছি যে আপনারা অনতিবিলম্বে আজকে এই অর্থনৈতিক দুর্বৃত্ত দুর্বৃত্তের অর্থনীতিকে আজকে বন্ধ করার জন্য উদ্যোগ গ্রহণ করেন। তা না হলে রাজনৈতিক সংস্কারে যে আমরা উদ্যোগ নিয়েছি, এই সংস্কার একটা উপরসা সংস্কার হয়ে থাকবে।